এটাকে বিশ্ব সেরা মানের কাজ পুটিং বলা হয় এই জন্য যে এটি বিশ্বের পঞ্চাশটিরও অধিক উন্নত মানের রাষ্ট্রে ব্যবহার করা আমরা যেহেতু এগুলা ইনপুট করে থাকি আমরা আপনাকে সর্বনিম্ন যেটা দেওয়া যায় ওটা দিয়ে দিবে ইনশাল আশা করি অন্যদের থেকে উম দিবে হ্যাঁ অবশ্যই এটা হচ্ছে তিরিশ বছর কালার গ্যারান্টি তিরিশ বছর তিরিশ বছর কালার গ্যারান্টি ঠিক আলাইকুম মেমরিয়াল কেমন আছেন চোয় আশা করো সবাই ভালো আছেন এই মুহূর্তে আমি অবস্থান করতেছি সদ্য চট্টগ্রামে

টাইলস করার পরে দুই তিন মাস পরে টাইলস টাইলস এর জায়গায় থেকে যায় কিন্তু জয়েন্ট গুলো কালো হয়ে যায় কালো হয়ে যায় জয়েন্ট গুলো কালো হয়ে যায় এই জন্য আপনার পুরো টাইলস গুলো বৃষ্টি লাগে এর কারণটা কি ভাই এটা হচ্ছে যে আপনার হোয়াইট সিমেন্টের ফুটিং এর কারণে আপনার এটা ফুটিং যখন পানি অ্যাবজর্ব করে যখন আপনার পানি শোষণ করে তখন জয়েন্ট গুলো কালো হয়ে যায় আর আমরা নিয়ে আসছি ওয়াটারপ্রুফ হচ্ছে যে আপনার কাস্টারি ফুটিং এটা হচ্ছে 30 বছর কালার গ্যারান্টি 30 বছর জি 30 বছর কালার গ্যারান্টি আর হচ্ছে যে আপনার এখানে আপনার টাইলসের যতগুলা কালার রয়েছে দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে আপনাকে মেসিং করে দিতে পারবো ম্যাচিং করে আপনি পুরো ইংলিশ দিয়ে হ্যাঁ ম্যাচিং করে দিতে পারবো আপনার হচ্ছে যে এটা ওয়াটারপ্রুফ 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 আপনার পানি ঢুকবে না এবং কি হচ্ছে যে আপনার কালারটা অনেক সুন্দর থাকবে এখানে আমাদের চিক চিক জরিওয়ালা মানে বিভিন্ন আপনি চাইলে শাইনিং নিতে পারবেন চাইলে আপনার যে কোনো কালার নিতে পারবেন টাইলসের সাথে ম্যাচিং করে গাইস আপনারা কিন্তু এখান থেকে পুডিং গুলো সংগ্রহ করতে পারবেন যে এখানেও কিছু কালার আছে তাই না ভাই জি জি এখানে আমাদের এখানে যে কালারগুলো আছে এগুলো সবই আছে আর আপনার বাজারে প্রচলিত অনেকগুলো আপনার ইপক্সি পুটিং রয়েছে কিন্তু আপনার তার চেয়ে সবচেয়ে বেস্ট মানের কোয়ালিটি হচ্ছে যে কাস্টার ইপক্সি পুডিং কারণ হ্যাঁ এটা এটাকে বিশ্ব সেরা মানের কাজ পুটিং বলা হয় এই জন্য যে এটি বিশ্বের পঞ্চাশটিরও অধিক উন্নত মানের রাষ্ট্রে ব্যবহার করা হয় তাই জি এটা সাতাইশ বছরেরও বেশি আপনার চায়না একটা কোম্পানি বানায় আপনার বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে আপনার এটা ব্যবহার করা হয় আপনি যদি একজন প্রবাসী হয়ে থাকেন তাহলে আপনি যে কোনো রাষ্ট্রে থাকতে পারেন কোনো সমস্যা নাই আপনি যদি ঘরের ফ্লোরে আপনার জয়েনগুলো আর কালো না হয়ে যাক এটা যদি আপনি চান তাহলে আপনি যে রাস্তেই থাকেন ওই রাস্তে বিল্ডিং কনস্ট্রাকশন যে মেস্ত্রিরা কাজ করে তাদেরকে জিজ্ঞাসা করবেন যে ভাই কাস্টার ইপক্সি পুটিং কি আমি যে রাস্তে আছি এই রাস্তে আছে তখন ওরা বলবে হ্যাঁ ভাই আছে আর জিজ্ঞাসা করবেন যে এটার গুণগত মান কি মানে এটা একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড বলে চলো এটা হতে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড আপনার বিশ্বের ভিতরে কাস্টার ইপক্সির উপরে অন্য কোন ইপক্সি পুটিং এখনো নাই আছেও নাই ওকে তো দর্শক আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই সেটা হচ্ছে আপনারা যারা কিনা লক্ষ লক্ষ টাকা টাইলস কিনে থাকেন টাইলস নিয়ে ভয় পান যে আসলে পুরিংটা কী ইউজ করবো বা পুরিংটা কালো হয়ে যাবে বা অন্য কালার হয়ে যাবে তো সেই সমস্যার সমাধান নিয়ে কিন্তু আমি আজকে চলে আসছি নূর ভাইয়ের কাছে তো নূর ভাই আমাদের আপনি আরেকটা জিনিস বলবেন সেটা হচ্ছে সারা দেশে কি আপনারা অনলাইনে ডেলিভারি দিয়ে থাকেন জি আমরা আমরা হচ্ছে যে বাংলাদেশের যে কোনো জেলায় উপজেলায় থানায় গ্রামে আপনাকে ক্যাশ অন ডেলিভারি দিতে পারবো একদম পৌঁছাই দিবে হ্যাঁ পৌঁছাই দিবো আপনার আমাদের থেকে প্রোডাক্ট নেওয়ার জন্য হচ্ছে যে আপনাকে করতে হবে আপনার নাম মোবাইল নাম্বার গ্রাম থানা জেলা এই পাঁচটা জিনিস আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠাই দেবেন এরপরে আপনি যে আমাদের থেকে প্রোডাক্টটা নেবেন নেওয়ার জন্য আমাদেরকে অর্ডার করার জন্য আপনি শুধুমাত্র দুইশো টাকা পাঠাতে হবে আসলে যে আপনি মালটা নিতে চাচ্ছেন এটা কনফার্ম কিনা তাহলে আমরা আপনাকে প্রোডাক্টটা পাঠাই দিব আপনি যদি পঞ্চাশ হাজার টাকারও মাল নেন আমাদের রাইডার গিয়ে আপনাকে কল দিব যে ভাই আপনার একটা পার্সেল আসছে তখন আপনি মালটা দেখবেন দেখার পর হ্যাঁ হ্যাঁ যখন আপনি মালটা দেখবেন দেখে শুনে এরপরে টাকা দিয়ে তো এই মুহূর্তে আমরা চিটাঙ্গা অবস্থান করতেছি চিটাঙ্গের কোন ভাইয়া যদি আপনার লোকেশনে আসতে চায় তাহলে কোন ঠিকানে কি হবে আর আমাদের আমাদের দোকানের আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে যে আমরা চট্টগ্রাম এক এখান সংলগ্ন হচ্ছে যে আপনার পাহাড়িকা সিএনজি পাম্পের

ক্লিপ এবং রাউন্ড লেভেলিং স্পেচার বলা হয় এগুলা যদি আপনি ব্যবহার করে কাজ করেন তাহলে আপনার টাইলসের জয়েন্টগুলো একুরেট থাকবে ফিনিশিংটা ভালো হবে মোটা চিকন হবে না এবং আপ ডাউন থাকবে না আচ্ছা আর যদি আপনার জয়েন্টগুলো একুরেট থাকে তাহলে আপনার এই ফুটিংগুলো করলে আপনার খুব সুন্দর লাগবে আচ্ছা ওকে আর অবশ্যই আপনাকে এই ফুটিংগুলো ব্যবহার করে কাজ করার জন্য এই ক্লিপগুলো ব্যবহার করে কাজ করতে হবে আচ্ছা তো এরপরে আমি আপনার কাছে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করব সেটা হচ্ছে যে ভাই এই ইন্টারন্যাশনাল পুডিং এর দামটা আপনি কত নির্ধারণ করছেন ভাই এটা হচ্ছে যে আমাদের যে আমরা এগুলো ডলারের মাধ্যমে কিনা হয় ডলার মাধ্যমে যেহেতু কিনা হয় এখন যদি আমি আপনাকে একটা প্রাইস বলি যখন আমার ডলারের দাম কমে যাবে তখন কিন্তু এটা থেকে যাবে আবার যদি বেড়ে যায় তখন এটা বেড়ে যাবে সমস্যা তো এই জন্য আমাদের যে আমরা যেহেতু এগুলো ইনপুট করে থাকি আমরা আপনাকে সর্বনিম্ন যেটা দেওয়া যায় ওইটাই দিয়ে দিব ইনশাল আশা করি অন্য দিক কমিয়ে দিবেন হ্যাঁ অবশ্যই জি আর আমাদের থেকে আমার যদি বাংলাদেশের যে কোনো স্থান থেকে যদি কোনো দোকানদার নিয়ে যদি ব্যবসা করতে চায় তাও নিতে পারবে ডিলার নিতে পারবে হোলসেল উপরে যে জি হোলসেল দিয়ে থাকে ওকে দর্শক যারা কিনা আপনারা বিজনেস করতে চান অ্যাপক্সি বুড়ি এর উপরে তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে এখান থেকে নিতে পারবেন তো এই পাশে ভাই আমরা টাইলস ফিটিংস করার ইকুইপমেন্ট দেখতে পাচ্ছি এগুলো কি পাওয়া যায় আপনার জি জি আমরা টাইলস ফিটিং এর যত ধরনের সরঞ্জাম আছে সবগুলা নিয়ে কাজ করে থাকি এগুলো হচ্ছে আপনার সব চাইনা মেশিনারি আইটেম এছাড়াও আমাদের আরো গোডাউনে অনেক প্রোডাক্ট আছে যেমন কি আমাদের এখন এই ভিডিও করার জন্য এখানে অনেক মেশিন ছিল এগুলো বাইরে রাখছি কেন আমাদের ভিডিওটা সৌন্দর্য তো নূর ভাই আমরা তো একদম ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম তো সর্বশেষ যে প্রবাসী ভাইরা ভিডিওটি দেখতেছে বা দেশে যে ভাইরা ভিডিও দেখতেছে তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে কিনা জি আমি বলবো অবশ্যই আপনি যদি আপনার কোটি টাকার বাড়ি লক্ষ টাকার টাইলস এগুলো যদি সুরক্ষা রাখতে চান অবশ্যই আপনাকে কাস্টার ইফোক্সি পুটিংটা আপনাকে যাচাই বাছাই করে নিতে হবে যে আপনার তিরিশ বছর কালার গ্যারান্টি এটা আপনি দেখে নিতে হবে যাচাই করে নিতে হবে ওকে তো নূর ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম আহমদুল্লাহ